সৌদি আরব আসার পর এই প্রথমবার বাংলাদেশি সব কিছু বাজার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখানে বাজার থেকে কিছু রসুন, তারপর বাসায় গুঁড়া দুধ শেষ হয়ে গিয়েছিল, তো ওই গুঁড়া দুধ এনেছে, তারপর হচ্ছে চিনি আর পানি। তো এই তো এখানে সাথে কিছু ফলও নিয়ে এসেছে। তো আজকে অনেক ধরনের ফল নিয়ে এসেছে। তো এখানে এনেছে মালটা, তারপর আম, তারপর এনেছে আনার, তারপর হচ্ছে ম্যাঙ্গোস্টিন ফল। ওই ফলটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, তো ওদের জন্য ওটা আনা হয়েছে। আর এখানে বেশি করে মালটা আনা হয়েছে কারণ আপনাদের ভাইয়ার আজকে দুই তিন দিন হয়েছে জ্বর, তো এই জন্য এখানে একটু বেশি করে এই মালটা আনা হয়েছে। আর যেহেতু মালটা জুস খেতে বলেছে, তো জুস না খেয়ে মালটাই খাওয়া ভালো, তো এই জন্য একটু বলেছি যে বেশি করে মালটা আনতে। তারপরে তো এখানে আমি এখন ঝুড়িতে ফলগুলো গুছিয়ে রাখবো। আর আপনারা যারা আমার ভিডিওটি এখন দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো আমরা সন্ধ্যাবেলা একটু মার্কেটে যাব, ঘরে কিছু বাজার লাগবে, কারণ হচ্ছে এই কয়েকদিন তো আপনাদের ভাইয়ার অনেক জ্বর ছিল, আর ঘরে কিছুই আনা হয় নাই অতটা করে। তো এখন টুকিটাকি একটু বাজার লাগবে, ওগুলোই আনতে যাব। তারপরেই তো এখানে দেখেন আমার মেয়ে ওর বাবার কাঁধে উঠেছে। তো ওকে দেখে মনে হয় যে আমরাও তো ছোটবেলায় এরকম সবাই বাবার কাঁধে চড়ে হাঁটতাম, আর ও আবার ওর বাবার কাঁধে চড়তে অনেক পছন্দ করে। আর এই তো এখানে বাজার করে তারপর বাজার থেকে চলে আসলাম। তো এখানে আজকে আমরা একটু এক বাংলাদেশি ভাইয়ার দোকানে গিয়েছিলাম, তো ওখান থেকে সবকিছু বাংলাদেশি বাজার করেছি। আর আমার কাছে আমাদের দেশের খাবারটাই খেতে ভালো লাগে, তো এখানকার খাবারটা খেতে অতটা আমার কাছে ভালো লাগে না। তো এই তো দেখুন এখানে আজকে ধনিয়া পাতা, তারপর হচ্ছে ছড়া, তারপর হচ্ছে আমাদের দেশীয় লেবু, তারপর মূলা, তারপর হচ্ছে পুঁই শাক, কাঁচামরিচ। তো এগুলা সবই হচ্ছে আমাদের বাংলাদেশি সবজি। তো সবজিগুলো দেখে খুবই ভালো লেগেছিল। তো এখানে আপনাদের ভাইয়া এত বেশি সবজি কিনেছে, তো এগুলা দেখে আবার খুব রাগ হয়েছে যে এতগুলা কিভাবে খাবো, যেহেতু আমরা মানুষ একেবারে কম, তো এতগুলা কি একসাথে খাওয়া যায় নাকি।
তো তারপর এখানে তো একটু সালাদ খাওয়ার জন্য বেশি করে শসা আনা হয়েছে। তো শসাগুলো একদম কচি ছিল আর দেখতে অনেক সুন্দর ছিল। তারপরে তো এখানে একদম কচি কচি ভেন্ডি আনা হয়েছে। তো এখানে আজকে সব মিলে অনেক ধরনের সবজি আনা হয়েছে। তারপর আলু, তো আলু শেষ হয়ে গিয়েছিল। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে মাছ মাংস খেতে আর ভালো লাগে না, আমাদের জন্য একটু সবজি আনো। তো এমন সবজি এনেছে, হ্যাঁ, তো এগুলো কয়েকদিনের ভিতরে তো শেষ হবে না, আবার নষ্ট হয়ে যেতে পারে। তো একঘেয়েমি খাবার এতগুলো তো খেতে ভালো লাগে। আর এই তো এখানে এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। তো এখানে কর্নফ্লাওয়ারও এনেছি, তারপর হচ্ছে একটা ছানাচুর এনেছি, তারপর হচ্ছে মুড়ি এনেছি। তো এখানে একটা টেস্টি সল্টের প্যাকেট এনেছি, তারপর হচ্ছে নুডলস। আর এখানে তো কিছু দুইটা সেমাইয়ের প্যাকেটও নিয়ে এসেছি, তারপর বিস্কিট। তো এখানকার অতটাই যে বিস্কিটগুলো আমার কাছে একটু ভালো লাগে না। তো আমাদের আমাদের দেশের খাবারটাই আমার কাছে খেতে ভালো লাগে। তারপরে তো এখানে দশ প্যাকেট ম্যাগি মশলা নিয়ে এসেছি, এক প্যাকেট চিড়া নিয়ে এসেছি। তারপর দোকানে গিয়ে দেখলাম যে আমাদের দেশের পপকর্নের ভুট্টাটা এখানেও পাওয়া যায়, তো ওটা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় পছন্দের খাবার, বাহিরের খাবারের ভিতরে ডাল ভাজা, তো এটা আমার খুব ফেভারিট, তো আমি এই জন্য এটাও নিয়ে এসেছি। আর এখানে বাচ্চাদের জন্য মিস্টার নুডলস আনা হয়েছে। তো এই মিস্টার নুডলসটা সহজে পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়, আবার মাঝে মাঝে পাওয়া যায় না। তারপর এখানে আমাদের দেশে পটেটো চিপসটাও পেয়েছি, তো ওটা এনেছি। তো এখানকার মার্কেটে কিন্তু আমাদের দেশের চিপসগুলো পাওয়া যায় না, শুধু বাঙালি কোনো দোকানেই আমাদের দেশের মাঝে মাঝে খাবারগুলো পাওয়া যায়, আবার মাঝে মাঝে পাওয়া যায় না অনেকগুলা জিনিস। তো এই তো সব মিলে তারপরে এখানে একটা সরিষার তেলের বোতল আর একটা সস এনেছি। তারপর এখানে তেজপাতা, চিরা, তো অনেক বাজারে আজকে করা হয়েছে। আবার এখানে আজকে পরশু দিনও ফল আনা হয়েছে, তারপর আবার আজকে মার্কেট থেকে কিছু ফল আনা হয়েছে। তো এখানে পেঁপে, তারপর হচ্ছে কমলা, তারপর হচ্ছে আম। তো আমগুলো এত মিষ্টি ছিল, খেতে খুব ভালো লেগেছিল। তারপর হচ্ছে মেয়ের জন্য কিছু স্ট্রবেরিও আনা হয়েছে। তো আজকের ফলগুলো দেখতে অনেক ফ্রেশ ছিল, আর পেঁপেগুলো তো একদম কাঁচা কাঁচা এনেছে, তো এগুলো আস্তে আস্তে রেখে খাওয়া যাবে। তারপরে এই যে দেখছেন একটা ফল, এটা কি ফল আমি এটার নাম জানি না, তো আমি নাম দিয়েছি ভয়ঙ্কর ফল। ভয়ঙ্কর ফল হচ্ছে এই ফলটা বাসায় এনে আমরা সবাই যে যন্ত্রণায় ভুগেছি, তো এটার ভিতরে এত আল ছিল, তো আলগুলা এক একদম হাতের ভিতরে বিঁধলে এত যন্ত্রণা হয়। তো আমার ছোট মেয়েকে নিয়ে সবচেয়ে বেশি যন্ত্রণা হয়েছিল। ও এটা ভুলে ধরে ফেলেছিল, তারপর ও এত কান্নাকাটি করেছিল আর ওর হাত থেকে আলগুলা খুলতে অনেক কষ্ট হয়েছিল। তো এই জন্য বলেছি এটাকে, এটা আমি ভয়ঙ্কর ফল। তো আপনারা যদি এই ফলটার নাম জানেন তো কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন। তারপরে তো এখানে আমার মেয়ের জন্য কিছু স্ট্রবেরি আনা হয়েছে। তো এখানে চার বক্স স্ট্রবেরি আনা হয়েছে। তো এখানে ওরা আনার পরে এক বক্স খুলে তারপর ধুয়ে খেয়ে নিয়েছে। তো ওদের আবার স্ট্রবেরিটা অনেক পছন্দ, আমার ছোট মেয়েরও আবার আমার বড় মেয়েরও। তো এখানে এই ফলগুলো দেখলেই আমার ভয় লাগে। এই ফলগুলো নিয়ে আমরা বাসার সবাই অনেক কষ্ট পেয়েছি। তারপরে তো এখানে আপনাদের ভাইয়াকে দিয়ে অনেক জোর করে এই ফলটা কাটিয়েছি। তো কাটতেছিল আর ওর হাত কাঁপতেছিল। তারপর এগুলো ফেলেই দেওয়া হয়েছে, কারণ ওর বাবা বলে এগুলো খেতেও তো ভালো লাগে না, আবার এগুলো এত যন্ত্রণাদায়ক, যেহেতু ওনার বাচ্চা অনেক কান্না করেছে আর বাবু অনেক কষ্ট পেয়েছে কিন্তু, তো এই জন্য একদম সবগুলা ফেলে দিয়েছে। আর এই তো এখানে গরুর মাংস আনা হয়েছে, দশ কেজি গরুর মাংস এখানে আনা হয়েছে। তারপর হচ্ছে এখানে আমাদের দেশের পদ্মার ইলিশ আনা হয়েছে। তো এখানে একটা মাছ ছিল এক কেজি আর একটা মাছ ছিল উম দেড় কেজি। তো এই মাছগুলো হচ্ছে আমাদের দেশের প্রাণ কোম্পানির। তো এখানে তো আমি সবগুলা বাজার গুছিয়ে তারপর সবার জন্য একটু ফল কেটে নিয়েছি। তো এই তো এখানে সবাই মিলে এখন আমরা একটু ফল খেয়ে তারপর আমরা শুয়ে পড়ব। তো এখানে আমি মালটা, তারপর পেঁপে, তারপর হচ্ছে গিয়ে একটু আম কেটে নিয়েছি। তো মালটাটা কেটেছি যেহেতু আপনাদের ভাইয়ার অনেক জ্বর, আর এই জন্য ওনাকে একটা মালটা কেটে দিয়েছি। তারপরেই তো আপনাদের সাথে আজকে শেয়ার করব কিভাবে খুব সহজে রুটি বানানো যায়। আর এইভাবে রুটিটা বানালে অনেক তাড়াতাড়ি এই রুটিটা বানানো যায়। তো ওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো যদি আমার এই রুটি বানানোটা আপনাদের কাছে ভালো লাগে থাকে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই তো এখানে আমি গরম গরম আটাটাকে সয়াবিন তেল দিয়ে ভালো করে মথে গোলা করে নিয়েছি। তারপরে এই তো এখানে রুটি বানানোর জন্য ফিরে নিয়েছি, তারপর বেলুন, তারপর হচ্ছে একটা বয়ামের ছাপা নিয়েছি। আর যেহেতু আমার কাছে কোনো কুকি কাটার নেই তো এই জন্য আমি একটা বয়ামের ছাপাই নিয়েছি। তা আপনাদের কাছে যদি কোনো কুকি কাটার থাকে তো ওটা দিয়েও কাটতে পারেন। তারপরে তো এখানে দেখুন আমি বেশ বড় একটা আটার গোলা নিয়েছি। তো আমি আটার গোলাটা একটু অনেক বড় নিয়েছি, তো এটা দিয়ে আমি চারটা রুটি গোলা বানাবো।
তো আপনারা রুটিটা এমনভাবে বানাতে হবে, বেশি ভারী বানালে কিন্তু রুটির সাইজ অনেক বড় হয়ে যাবে। তো এটা একটু মিডিয়াম পাতলা করতে হবে। তো একদম পাতলাও না আর একদম ভারীও না, মিডিয়াম রাখতে হবে। তো আমি দেখেছি এভাবে রুটিটা বানালে অনেক তাড়াতাড়ি রুটিটা বানানো হয়ে যায়। আর ওভাবে একটা একটা করে গোলা বানাতে গিয়ে অনেক সময় লেগে যায় রুটি বানাতে। তো এতে দেখুন, আর এটা দেখতেও খুব সুন্দর হয়, আর রুটিটা বানানোর পর একদম পারফেক্ট গোল হয়। তো এখানে এই রুটিটা দিয়ে আমার চারটা গোলা হয়েছে। তারপরে তো দেখুন, আর গোলাগুলো দেখতেও কি সুন্দর লাগতেছে। তো এখানে আমি চারটা গোলা বানিয়ে নিয়েছি। আর আমি রুটিটা কতটুকু পাতলা বানিয়েছি তো ওটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এভাবে বানালে কিন্তু খুব তাড়াতাড়ি রুটিটা বানানো হয়ে যায়। তো আমার মতো আপনারা বাসায় বানিয়ে দেখবেন। তো বানিয়ে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন যে আমার আইডিয়াটা কেমন। তো কম বেশ আমাদের সবার ফ্যামিলিতে সকালবেলা রুটি নাস্তাটা খাওয়া হয়। আর যেহেতু আমাদের মহিলাদের এই রুটিটা বানাতে হয় প্রতিদিন সকালে, তো যেভাবে তাড়াতাড়ি বানানো যায় তো ওই টিপসটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে আমি আরেকটা রুটি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে আমি এই গোলাটা একটু বড় নিয়েছি, তো এই জন্য এটা দিয়ে হচ্ছে গিয়ে সাতটা রুটির গোলা হয়েছে। তো এভাবে আমি সব গোলা রুটির ছোট ছোট করে গোলাগুলো বানিয়ে নিব। তো আপনারা আবারও বলছি যে রুটিটার কাইটা কিন্তু একদম ভারীও বানাবেন না আর হচ্ছে গিয়ে একদম পাতলাও না। ভারী বানালে কি হয়, রুটিটার সাইজ অনেক বড় হয়ে যাবে। তো আপনারা যারা আপনাদের সুবিধার্থে রুটির সাইজগুলা ছোট বড় গোলা করে নিতে পারেন। তো এখানে তো আমার সব গোলা রুটির গোলা করা শেষ। তারপরে তো আপনাদের দেখার সুবিধার্থে এই জন্য একটা রুটি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি যে রুটিটা বানাতে কত তাড়াতাড়ি হয়ে যায়, আর রুটিটা একদম পারফেক্ট গোল হয়। তো আমি একদিন এরকম রুটি বানাতাম, কোনো গোল হতো না, রুটি এরকম তেড়া বেঁকা হয়ে যেত। কিন্তু এখন আমার কোনো রুটি বেঁকা হয় না, একদম পারফেক্ট গোল হয়। আর এভাবে বানালে কি হয়, রুটির এই যে সাইডগুলো ফাটে না, আর রুটিটা দেখতে খুব সুন্দর লাগে। তো এই তো এখানে দেখুন আমি রুটিটা বানিয়ে নিয়েছি, আর রুটিটা একদম পারফেক্ট গোল হয়েছে। তো আপনাদের যাদের ছোট বাচ্চা আছে তারা তো জানেন একটা ভিডিও করতে বা একটা ভিডিও এডিট করতে কত কষ্ট। তো এত কষ্ট করেও যদি একটা ভিডিওতে লাইক না পায়, তারপর হচ্ছে কমেন্ট না পায় আপুদের, তো এতে করে খুব খারাপ লাগে।
তো আমি জানি না আমার ওই দিনটা কবে আসবে, আমার ভিডিওতে অনেক অনেক কমেন্ট আসবে, আমি ওই কমেন্টের রিপ্লাই দেবো আপুদেরকে। তো আমার ভিডিও কি খারাপ হয় নাকি ভালো হয়, তো ওটা আপনারা আমাকে প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তো এতে করে আমার সুবিধা হয়। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো না লাগে, এতে করে আমার কি হবে কমেন্ট বক্সে জানালে আমি সামনেতে আরও ভালো করার চেষ্টা করব, বা আপনাদের যেভাবে ভালো লাগে ওইভাবে ভিডিও করার চেষ্টা করব। তো প্লিজ এই জিনিসটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলা রুটি ছেঁকা শেষ। এখন আমি সবগুলা রুটি ঠান্ডা করে নিয়েছি। তো এখানে আমি রুটিগুলো এখন বক্স করে ফ্রোজেন করে রেখে দেব। আর যেহেতু আমার কাছে কোনো টিস্যু নেই, এই জন্য আমি পেপার দিয়ে মুড়িয়ে তারপর রেখে দেব। তো আজকের জন্য এখানে ভিডিওটি শেষ করছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।